স্বামী গম্ভীরানন্দজির পাবন স্মৃতি। স্বামী ঋতানন্দ। পত্রিকার বত্রিশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। মঠ মিশনের কাজ ঠাকুর মা স্বামীজির কাজ, এই ভাবই শ্রী রামকৃষ্ণ ঐতিহ্য। একটি ঘটনা। পুরনো মিশন অফিসের বারান্দায় বেঞ্চে বসে রয়েছেন গম্ভীরানন্দজি, ভূতেশানন্দজি এবং চিদাত্মানন্দজি, অলপী মহারাজ। সেদিনের ডাকে আসা চিঠিপত্রের বান্ডিল গম্ভীরানন্দজির হাতে দিয়ে গেলেন একজন মহারাজ। সেই সময় কলকাতা অদ্বৈত আশ্রম থেকে মঠে এসেছেন স্বামী চেতনানন্দজি। মহারাজদের প্রণাম করে সামনে দাঁড়িয়ে রয়েছেন। গম্ভীর মহারাজকে চিঠিপত্র দেখতে দেখে তিনি বললেন, মহারাজ, এখানে বসেও আপনি কাজ করছেন? গম্ভীরানন্দজি বললেন, বুঝলে গৌর, ডাক এলে চিঠিপত্র না দেখে ঘরে যেতে পারি না। শুধু মনে হয় এই সব চিঠিপত্রের মধ্যে কি সাপ ব্যাঙ লুকিয়ে আছে। চেতনানন্দজি জিজ্ঞেস করলেন, কি করে এত সব সমস্যার সমাধান করেন মহারাজ? মহারাজ বললেন, সমস্যার সমাধান আমরা আর কি করি, আমরা আলোচনা করি, সকলে মিলে একটা সিদ্ধান্ত নিই, সমস্যার সমাধান ঠাকুরই করেন। চেতনানন্দজি পরে বলেছিলেন, মহারাজ এমন দৃঢ় অথচ সাবলীলভাবে কথাটা বললেন যাতে মনে হল মহারাজের এতদিনের বিশ্বাস যেন প্রত্যয় হয়ে ফুটে উঠল তাঁর কথায়। তখন গম্ভীরানন্দজি রয়েছেন অদ্বৈত আশ্রমে, অসুস্থ। চেতনানন্দজি পূজ্যপাদ মহারাজের ঘরে গিয়ে দেখছেন তিনি বালিশ বুকে চেপে স্বামীজির ইংরেজি স্মৃতিকথা থেকে অনুবাদ করছেন। চেতনানন্দজি বললেন, মহারাজ, বুকে এত কষ্ট, এ সময় এভাবে কাজ করছেন? একটু বিশ্রাম করুন মহারাজ। গম্ভীরানন্দজি বললেন, বুঝলে গৌর, ব্যথা তো কদিন ধরে একই রকম রয়েছে, কিছুতেই তো কমছে না। বিশ্রাম নিলে যদি ব্যথা কমত তাহলে নিশ্চয়ই নিতাম। আর একটা কথা তোমায় বলি, দেখো, স্বামীজির কাজ করলে বরং আমি সব ব্যথা ট্যাথা ভুলে থাকি, ব্যথার বোধ কোথায় যেন চলে যায়। পূজনীয় গম্ভীরানন্দজি ও পূজনীয় ভূতেশানন্দজির মধ্যে সম্পর্ক ছিল দেখবার মতো, অত্যন্ত শ্রদ্ধার ও ভালোবাসার। আমাদের সঙ্ঘে কাজের পরিকাঠামোর সঙ্গে পরস্পরের আন্তরিক ব্যবহার সুষ্ঠু ফলের নির্ধারক, একথা সর্বজন স্বীকৃত। এবং এই ব্যাপারে গম্ভীরানন্দজি ও ভূতেশানন্দজির জীবন ও আচরণ একালের নিরিখে আদর্শস্থানীয়।
গম্ভীরানন্দ মহারাজ ভূতেশানন্দ মহারাজের থেকে সামান্য বয়োজ্যেষ্ঠ হলেও ভূতেশানন্দজি তাকে অগ্রজের পূর্ণ শ্রদ্ধা ও মর্যাদা দিতেন। আর মহারাজ ও ভূতেশানন্দজির তপস্যাপুত উন্নত আধ্যাত্মিক জীবন, ঠাকুরের সন্তানদের অতি ঘনিষ্ঠ সান্নিধ্য লাভ, শাস্ত্রজ্ঞানে ব্যুৎপত্তি ইত্যাদির জন্য যথোচিত শ্রদ্ধা করতেন। ভূতেশানন্দজি কথামৃত গ্রন্থে ব্যবহৃত বাঁকুড়া হুগলির গ্রামাঞ্চলের অনেক টিপিক্যাল শব্দের অর্থ জানতেন। তাই গম্ভীরানন্দজি এসব বিষয় বুঝতে না পারলে ভূতেশানন্দজিকে জিজ্ঞাসা করতেন এবং তাঁর সম্বন্ধে বলতেন, ও আমার ডিকশনারি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।